ফ্ল্যাট বা জমি কেনার সময় আপনি যদি কোনো ফ্ল্যাট কিনতে চান বা কোনো জমি কিনতে চান, এই ক্ষেত্রে যদি যে জমিটি বা যে ফ্ল্যাটটি আপনি কিনতে চাচ্ছেন তার কাগজপত্র যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনার পুরা অর্থই জলে যাবে। অর্থাৎ আপনি যে এক খণ্ড জমি কিনছেন বা একটি ফ্ল্যাট কেনার চিন্তা করছেন, আপনার এতদিনের জমানো টাকা দিয়ে আপনি ঢাকা শহর সহ বাংলাদেশের যে কোনো জায়গায় যখন একটি ফ্ল্যাট কেনার চিন্তা করবেন বা একটি জমি কেনার চিন্তা করবেন, তখন এই ফ্ল্যাটের কাগজপত্র যদি ঠিক না থাকে, এই জমিটির কাগজপত্র যদি ঠিক না থাকে, তাহলে আপনি যে টাকাটা দিয়ে এটা কিনেছেন সম্পূর্ণ টাকাই আপনার বিফলে যাবে, আপনার এতদিনের স্বপ্ন নষ্ট হয়ে যাবে, আপনার রাতের শান্তির ঘুম নষ্ট হয়ে যাবে। অনেকে আছেন জমি কিনে রাতে ঘুমাতে পারছেন না, কারণ কাগজপত্র ঠিক নাই। অনেকে আছেন ফ্ল্যাট কিনেছেন কিন্তু ফ্ল্যাটে উঠতে পারছেন না, কাগজপত্র ঠিক নাই। তাহলে আপনারা যখন কোনো জমি বা ফ্ল্যাট কিনবেন তখন অবশ্যই আপনারা কি করতে হবে, কি যাচাই বাছাই করতে হবে, কিভাবে যাচাই বাছাই করতে হবে, এই বিষয়টা অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আপনি যখন একটা ফ্ল্যাট কিনবেন তখন কি কি কাগজপত্র কিভাবে যাচাই বাছাই করবেন, আপনি যখন একটা প্লট কিনবেন তখন কি কি কাগজপত্র কিভাবে যাচাই করবেন, এই বিষয়গুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেব। এই জন্যই আমি বলি যে আপনার কোনো বন্ধু থাকুক বা না থাকুক, একজন উকিল বন্ধু আপনার থাকা দরকার। কারণ একজন উকিল বন্ধু যদি আপনার থাকে তাহলে কিন্তু খুব সহজে এই সকল সমস্যা থেকে সমাধান আপনি পেয়ে যাবেন। আর যদি উকিল বন্ধু না থাকে তাহলে আপনি আমার এই ফেসবুকের ফলোয়ার হয়ে থাকেন, আমার এই ফেসবুকের ফলোয়ার যদি আপনি থাকেন তাহলে কিন্তু এরকম অনেক সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। কারণ এরকম দৈনন্দিন যে সকল সমস্যা হয় সেই সমস্যাগুলো নিয়েই আমি ভিডিওগুলো করে থাকি। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, আপনাদের সাথে আছি। তো আজকের বিষয় হচ্ছে যে কোনো ফ্ল্যাট বা কোনো প্লট বা কোনো জমি যখন আপনি কিনবেন সেটা কেনার সময় কি কি কাগজপত্র কিভাবে যাচাই বাছাই করবেন। তো প্রথমেই বলি যে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে যখন আপনি ফ্ল্যাট কিনবেন আপনি চিন্তা করবেন এই ফ্ল্যাটটি কার কাছ থেকে কিনছেন, ল্যান্ড ওনারের কাছ থেকে কিনছেন নাকি ডেভেলপারের কাছ থেকে কিনছেন। কারণ আমাদের দেশে ল্যান্ড ডেভেলপ করছে বিভিন্ন ডেভেলপার কোম্পানি, অর্থাৎ আপনার জমি আছে, আপনার বাড়ি করার টাকা নেই, এই ক্ষেত্রে ডেভেলপার আপনার জমির মধ্যে বাড়ি করে দিচ্ছে, এর বিনিময়ে আপনার সাথে একটা চুক্তি করছে যে আপনার এই জমির মধ্যে আমি বাড়ি করব, দশতলা বাড়ি করব, এখান থেকে পাঁচতলা আপনি নেবেন, পাঁচতলা আমি নেব, ফিফটি ফিফটি কিংবা ফোরটি সিক্সটি, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট, এভাবে এই ল্যান্ড ওনারের সাথে ডেভেলপারের একটা চুক্তি হয়। এই চুক্তির মাধ্যমে সে এখানে ডেভেলপ করে সে ফ্ল্যাট বিক্রি করে। এখন আপনি ফ্ল্যাট কি ডেভেলপারের কাছ থেকে কিনছেন নাকি ল্যান্ড ওনারের কাছ থেকে কিনছেন, এটা আপনাকে দেখতে হবে, এটা দেখতে হবে। এবং একই সাথে যদি আপনি ডেভেলপ ডেভেলপারের কাছ থেকে কিনে থাকেন কিংবা ল্যান্ড ওনারের কাছ থেকে কিনে থাকেন, তাহলে এই জমির C S, S A, R S, city জরিপ কাগজগুলো সংগ্রহ করতে হবে এবং ল্যান্ড ওনারের সাথে ফ্ল্যাট ডেভেলপারের কি চুক্তি হয়েছে এই চুক্তিনামাটা অবশ্যই লাগবে। এই চুক্তি অনুসারেই দেখতে হবে সে এই ডেভেলপার কয়তলার মালিক, কোন কোন ফ্ল্যাটের মালিক এবং ল্যান্ড ওনার কোন কোন ফ্ল্যাটের মালিক। ডেভেলপার যদি ল্যান্ড ওনারের সম্পত্তি আপনার দলিলে লিখে দেয়, আপনি কিন্তু ফ্ল্যাট জীবনও পাবেন না। আবার ল্যান্ড ওনার যদি এই চুক্তি অনুসারে ডেভেলপার যে ফ্ল্যাটের মালিক ওই ফ্ল্যাট লিখে দেয়, তাহলে কিন্তু আপনি জীবনও এই ফ্ল্যাটে ঢুকতে পারবেন না। তো এইগুলো যাচাই বাছাই করতে হবে। আবার দেখা যাচ্ছে ফ্ল্যাট যখন কিনবেন, এই ফ্ল্যাটটি ল্যান্ড ওনার বা ডেভেলপার ব্যাংক থেকে লোন নিয়ে আসছে সেটা আপনি জানেন না, আপনি জমি এই ফ্ল্যাট কিনেছেন, পরবর্তী ব্যাংক এই ফ্ল্যাটটি নিয়ে যাবে, আপনি এই ফ্ল্যাট পাবেন না। তাহলে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে বা জমি কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সিএসএস এ, আর এস এবং দলিল, বায়া দলিল এগুলো সবকটা তল্লাশি দিতে হবে, দেখতে হবে। এবং ডেভেলপারের কাছ থেকে যদি কিনেন তাহলে অবশ্যই ডেভেলপার এবং ল্যান্ড ওনারের সাথে কি চুক্তি হয়েছে, চুক্তিনামা দলিলটা ভালো করে পড়ে নিতে হবে। এবং যে ডেভেলপারের কাছ থেকে কিনছেন এই ডেভেলপারটা, এই ডেভেলপার কোম্পানিটা কতটুকু বাংলাদেশের মধ্যে আইনসম্মত সেটাও দেখতে হবে। তারা কি অর্ধেক কাজ করে পালিয়ে যাবে কিনা সেটাও বুঝতে হবে। এগুলো বুঝতে গেলে তার সকল কাগজপত্রগুলো আপনাকে দেখতে হবে, ডেভেলপার কি রিহ্যাবের সদস্য কিনা সেটাও দেখতে হবে। তো এই সকল বিষয় জানতে গেলে আপনি কিন্তু সব জানতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন সিভিল লয়ারের দরকার হবে, সিভিল আইনজীবীর দরকার হবে। ওই সিভিল আইনজীবীর কাছে যখন যাবেন, অর্থাৎ দেওয়ানি প্র্যাকটিস করে যে আইনজীবী তার কাছে যখন যাবেন, সে কিন্তু আপনার কাছ থেকে বলবে এই এই কাগজপত্রগুলো লাগবে। এই কাগজপত্রগুলো আপনি যখন ডেভেলপারের কাছে চাইবেন সে কিন্তু আপনাকে দিবে, ল্যান্ড ওনারের কাছে যখন চাবেন সে কিন্তু আপনাকে দিবে। এই কাগজপত্রগুলো নিয়ে আসবেন অ্যাডভোকেটের কাছে, অ্যাডভোকেট সাহেব সেই কাগজপত্রগুলো দেখবে, তল্লাশি দিবে, জাস্টিফাই করবে, তারপরে আপনাকে একটা লিগ্যাল ওপিনিয়ন দিবে যে এই জমিটা কিনতে পারেন কিনা, এই ফ্ল্যাটটি আপনি কিনতে পারেন কিনা। এই ওপিনিয়ন নিয়ে যদি আপনি ফ্ল্যাটটা কিনেন বা জমিটা কিনেন তাহলে আমি শিওর আপনি ভবিষ্যতে শান্তি ঘুমাতে পারবেন, আপনার এই ফ্ল্যাট নিয়ে বা জমি নিয়ে কোনো সমস্যা হবে না, আল্লাহর রহমত হবে না। তো অনেকে আছে যে উকিল সাহেবরা টাকা দিব, এই কাজ করা দরকার কি, এইভাবে অনেকে ফ্ল্যাট কিনে ফেলেন বা জমি কিনে ফেলেন, পরবর্তীতে যখন সমস্যা তৈরি হয় তখন কিন্তু বস্তার বস্তার টাকা নিয়ে উকিল সাহেবকে দিতে পারেন মামলা করার জন্য। কিন্তু যখন আপনি জমি কিনতে যাবেন তখন কিন্তু এখানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা আপনি খরচ করতে পারছেন না, মনে মনে মনটা তখন বড় করতে পারছেন না, পরবর্তীতে কিন্তু এই সমস্যা হয়। এই সমস্যার কারণে অনেকে রাতে ঘুমাতে পারছে না, অফিসে গিয়ে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, তারপরে অনেকে আছে স্ট্রোক করে মারাও যাচ্ছে। তো কি দরকার ভাই, আপনি যখন একটা জমি কিনবেন অবশ্যই সেটা প্রপার্টি এক্সপার্ট যারা, ফ্ল্যাট ক্রয় বিক্রয় এক্সপার্ট যে সকল লয়ারগুলো আছে যারা সিভিল প্র্যাকটিস করেন তাদের মাধ্যমে এই কাগজগুলো দেখে নেবেন, তাহলে ভবিষ্যতে শান্তি থাকতে পারবেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পেরেছেন যে একজন উকিল বন্ধু থাকা কতটা ইম্পর্টেন্ট, এবং উকিল বন্ধু যদি আপনি না থাকে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজের ফলোয়ার হওয়ার কারণে আপনি কতটুকু উপকার পেয়েছেন আশা করি বুঝতে পেরেছেন। তার মানে হচ্ছে উকিল বাড়ী আইন সহায়তা ফেসবুক পেজে, অর্থাৎ আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির, আমার এই ভিডিওগুলো কতটা ইম্পর্টেন্ট আপনাদের জন্য নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আপনার ফেসবুক লাইনে অবশ্যই এটা শেয়ার করে রেখে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।